আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 12 ফেব্রুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করতে হবে, মোদী সরকারকে 33 দিনের চরম সীমা শঙ্করাচার্যের। ভারতীয় সেনাকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জের, রাহুল গান্ধীকে হাজিরার নির্দেশ আদালতের। ভোট এলেই বিনামূল্যে রেশন নগদের ঘোষণা, খয়রাতির রাজনীতিতে অসন্তুষ্ট সুপ্রিম কোর্ট। অযোধ্যা রাম মন্দিরের প্রধান পুরোহিত প্রয়াত, অপূরণীয় ক্ষতি, লিখলেন যোগী আদিত্যনাথ। 1984 সালের শিখ বিরোধী দাঙ্গায় দোষী সাব্যস্ত প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমার। দলের বৈঠকে হাজির পাঞ্জাবের 91 বিধায়ক, ভাঙ্গন জল্পনার মধ্যে স্বস্তিতে কেজরিওয়াল। ট্রাম্পের সুরে যুদ্ধবিরতি প্রত্যাহারের হুঁশিয়ারি, হামাসকে শনিবার পর্যন্ত সময় দিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। জম্মুর নিয়ন্ত্রণ রেখার কাছে আখনুরে আইইডি বিস্ফোরণ, 2 সেনা জওয়ান শহীদ। গাজা ফিলিস্তিনীয়দের সম্পত্তি, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার কড়া বিরোধিতা চীনের। সরকার বদলের পরই সিবিআই অ্যাকশন দিল্লিতে, দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার 6 আধিকারিক। এবং সর্বশেষ খবরটি হল, রমজানে মসজিদে নববীতে ইফতারের নতুন নিয়ম। এবারে শুনুন বিস্তারিত খবর। উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মোদী সরকারের কাছে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার দাবি জানিয়েছেন। তিনি সরকারের কাছে 33 দিনের চরম সময়সীমা রেখেছেন, যার মধ্যে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা না করলে একটি বড় আন্দোলন চালানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আগামী 17 মার্চ 2025 পর্যন্ত সরকার এই দাবি পূরণ না করলে দিল্লির রামলীলা ময়দানে একটি বিশাল প্রতিবাদ কর্মসূচি আয়োজন করা হবে বলে জানিয়েছেন শঙ্করাচার্য। গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার দাবি বহুদিন ধরে এই হিন্দু সংগঠনগুলোর পক্ষ থেকে উঠে আসছে, তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই দাবির প্রতি যথাযথ মনোযোগ দেওয়া হয়নি। এই কারণে শঙ্করাচার্য ক্ষোভ প্রকাশ করে একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, আগামী 17 মার্চের মধ্যে সরকার যদি গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা না করে, তবে দিল্লির রামলীলা ময়দানে গো প্রতিষ্ঠা নির্ণায়ক দিবস অনুষ্ঠিত হবে। এটা নতুন নয় যে শঙ্করাচার্য এই দাবি নিয়ে বহুদিন ধরে আন্দোলন করে আসছেন। 2023 সালের 20 নভেম্বর গোপালমণির ধর্মীয় সংগঠনের উদ্যোগে গো ক্রান্তি মঞ্চ আয়োজিত হয়, যেখানে 4 শঙ্করাচার্য পীঠের সমর্থনও ছিল। এছাড়াও 2024 সালে গোবর্ধন থেকে দিল্লি পর্যন্ত পদযাত্রা আয়োজিত হয়, যেখানে একাধিক হিন্দু সংগঠনের সদস্যরা অংশ নেন। তবে সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শঙ্করাচার্য বলেছেন, এটি কেবল ধর্মীয় দাবি নয়, এটি একটি জাতীয় আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও জানান যে যদি সরকারের পক্ষ থেকে ইতিবাচক কোনো প্রতিক্রিয়া না আসে, তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং পরবর্তী রণকৌশল রামলীলা ময়দান থেকেই ঠিক করা হবে।
অপরদিকে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন, এবার তারই খেসারত দিতে হলো কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে। আগেই সোনিয়া তনয়ের বিরুদ্ধে দায়ের হয়েছিল মামলা, এবার আদালতে ডাক পড়ল লোকসভার বিরোধী দলনেতার। আগামী 24 মার্চ তাকে আদালতে হাজিরা দিতে হবে বলে খবর। অভিযোগ, 2022 সালে ভারত জোড়ো যাত্রা চলাকালীন সেনাবাহিনীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছিলেন রাহুল গান্ধী। এরপরই বর্ডার রোডস অর্গানাইজেশনের প্রাক্তন ডিরেক্টর উদয়শঙ্কর শ্রীবাস্তবের আইনজীবী বিবেক তিওয়ারি অভিযোগ দায়ের করেন। সেই মামলা এবার বড় বিপাকে পড়লেন কংগ্রেস নেতা, সোজা ডাক পড়ল আদালতে। মামলাকারীর অভিযোগ, 2022 সালের 9 ডিসেম্বর ভারত ও চীনের মধ্যে সংঘর্ষ হয়। এরপর 16 ডিসেম্বর কংগ্রেস নেতা যে মন্তব্য করেছিলেন তা অবমাননাকর এবং ভারতীয় সামরিক বাহিনীর তাতে মানহানি হয়েছে। এই আবহে অতিরিক্ত chief judicial magistrate Alok Verma 24 March শুনানির দিন ধার্য করে বলেন, রাহুল গান্ধীকে ওই দিন লখনৌয়ের এমপি এমএলএ আদালতে হাজিরা দিতে হবে। ইতিমধ্যে কংগ্রেস নেতাকে নোটিশ পাঠিয়ে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে বলে খবর। দিল্লি বিধানসভা ভোটে খাতা খুলতে না পারায় এমনিতেই অস্বস্তি বাড়ছে কংগ্রেসের। তার মধ্যেই রাহুলকে তলবের ঘটনায় হাত শিবিরের উপর যে চাপ অনেকটাই বাড়ল তা আর বলার অপেক্ষা রাখে না। অপরদিকে 1984 সালে দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গায় অন্যতম অভিযুক্ত সজ্জন কুমার শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত হলেন। আজ দিল্লির আদালত এই প্রাক্তন কংগ্রেস সাংসদকে দোষী সাব্যস্ত করল। 18 ফেব্রুয়ারি সজ্জনের সাজা ঘোষণা করতে পারে আদালত। এই কংগ্রেস নেতা এখন তিহার জেলে বন্দী। তিনি 4 দশক আগে যে অপরাধ করেছিলেন তা প্রমাণ হলেও ভারতীয় বিচার বিভাগের দীর্ঘসূত্রিতাও ফের প্রকট হয়ে গেল। এই গুরুত্বপূর্ণ মামলার বিচার প্রক্রিয়া শেষ হতে 4 দশক পেরিয়ে গেল। 1984 সালের 1 নভেম্বর দিল্লির সরস্বতী বিহার অঞ্চলে সজ্জনের বিরুদ্ধে হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগ উঠে। তার নেতৃত্বেই একদল জনতা হিংসা ছড়ায়। সজ্জনের উস্কানিতেই জনতা দুই শিখ ব্যক্তি যশবন্ত সিং ও তার ছেলে তরুণদীপ সিংকে খুন করে বলে অভিযোগ উঠে। এই মামলাতেই দোষী সাব্যস্ত হলেন সজ্জন। 1984 সালের 31 অক্টোবর দিল্লিতে নিজের দেহরক্ষীদের গুলিতে নিহত হন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। শিখ ধর্মাবলম্বী দেহরক্ষীরা তাকে গুলি করেন। এই ঘটনার জেরে দেশের বিভিন্ন প্রান্তে শিখ ধর্মাবলম্বীদের উপর হামলা শুরু করেন কংগ্রেস নেতা কর্মীরা। দিল্লিতে বহু শিখ ধর্মাবলম্বীর বাস, সেখানে শিখদের উপর অত্যাচার চরমে পৌঁছায়। সজ্জনের বিরুদ্ধে অভিযোগ উঠে তার উস্কানিতে জনতা যশবন্ত ও তরুণদীপকে খুন করার পর তাদের বাড়িতে লুটপাট চালায়। এরপর সেই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সজ্জন অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করেন, কিন্তু আদালত জানিয়েছে এই প্রাক্তন কংগ্রেস নেতা শুধু শিখ বিরোধী দাঙ্গায় সরাসরি যুক্তই ছিলেন না, তিনি জনতাকে হিংসায় উস্কানি দিয়েছিলেন। এ বিষয়ে যথেষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। এই কারণে সজ্জনকে দোষী সাব্যস্ত করা হলো। 1984 সালের শিখ বিরোধী দাঙ্গা নিয়ে গত 4 দশকে অনেক রাজনৈতিক চাপানুতর হয়েছে, কিন্তু এতদিন মূল অভিযুক্তরা বহাল তবিয়তেই ছিলেন। এবার কংগ্রেসে একজন বড় মাপের নেতা সাজা পেতে চলেছেন।
অপরদিকে অযোধ্যা রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস প্রয়াত। আজ লখনৌয়ের Sanjay Gandhi post graduate institute of medical সায়েন্সেসে ৮৫ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বৃহস্পতিবার তার শেষকৃত্য সম্পন্ন হবে সরযূ নদীর তীরে। মাত্র ২০ বছর বয়সী আধ্যাত্মিক জীবন বেছে নিয়েছিলেন মহান্ত সত্যেন্দ্র দাস। নির্বাণী আখড়ার সদস্য ছিলেন বহুদিন। বাবরি মসজিদ ধ্বংসের আগে থেকেই রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। সত্যেন্দ্র দাসী রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে সবচেয়ে বেশি দিন দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি বাংলাদেশে অস্থিরতার মধ্যে চিন্ময় কৃষ্ণ সাধুকে গ্রেফতারের পর ইসকনকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল তারও তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। চলতি মাসের ২ তারিখ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন রাম মন্দিরের এই প্রধান পুরোহিত। অযোধ্যার একটি বেসরকারি হাসপাতালে প্রথমে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরদিনই এসজিপিজিআইতে স্থানান্তরিত করা হয় তাকে। নিউরোলজি ওয়ার্ডের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে চিকিৎসা চলছিল তার। গত ৪ ফেব্রুয়ারি তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রাম মন্দিরের প্রধান পুরোহিতের প্রয়াণে আজ যোগী আদিত্যনাথ লেখেন অপূরণীয় ক্ষতি। অপরদিকে দলের বৈঠকে হাজির পাঞ্জাবের ৯১ বিধায়ক, ভাঙ্গন জল্পনার মধ্যে স্বস্তিতে কেজরিওয়াল। দিল্লিতে পরাজয়ের পরেই ডামাডোল আম আদমি পার্টি শিবিরে। দিল্লি হাতছাড়া হতেই পাঞ্জাবের দিকে নজর কেজরিওয়ালের। সেখানে পরিষদীয় দলে ভাঙ্গন রুখতে মঙ্গলবার বিধায়কদের সঙ্গে বৈঠক করেন আপ সুপ্রিমো। ওই বৈঠকে দলের ৯২ বিধায়কের মধ্যে ৯১ জন বৈঠকে হাজির হওয়ায় স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন তিনি। আবার বৈঠকের পরেই পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর মুখ বদল নিয়ে জল্পনা উসকে দিয়েছে বিজেপি। ভগবন্ত সিং মানের বদলে অন্য কাউকে মুখ্যমন্ত্রী করা হতে পারে বলে জল্পনা। দল বদলের প্রশ্নই উঠে না, ২৫ সাল পর্যন্ত আপের সরকার থাকবে। বিধায়কদের দল বদলের সম্ভাবনার যে কথা শোনা যাচ্ছে তা বিজেপি ও কংগ্রেসের চক্রান্ত। কেজরিওয়ালকে স্বস্তি দিয়ে সাফ জানিয়ে দেন বৈঠকে হাজির ৯১ জন বিধায়ক। দলবদল কংগ্রেসের সংস্কৃতি, আপের নয়। দিল্লিতে তার রাজ্যের আপ বিধায়কদের সঙ্গে বৈঠকের পরে এই দাবি করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। সেই সঙ্গে তার মন্তব্য, পাঞ্জাবের আপ সরকারের কোনো সংকট নেই। শনিবার দিল্লির বিধানসভা ভোটে আপের ভরাডুবির পরেই দলের পাঞ্জাব সরকারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। সে রাজ্যের বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা প্রতাপ সিং বাজওয়া দাবি করেন ৩০ জন আপ বিধায়কের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। তারপরেই তড়িঘড়ি পাঞ্জাবের বিধায়কদের নিয়ে বৈঠক করলেন কেজরি। দিল্লিতে আপ সরকারের পতনের পরে কেজরি ঘনিষ্ঠ মানের ভবিষ্যৎ ঘিরে তাই তৈরি হয়েছে জল্পনা এবং সংশয়। এমনকি মহারাষ্ট্রের একনাথ শিন্ডের পথ অনুসরণ করে মান এবার কেজরিকে ছেড়ে সংখ্যাগরিষ্ঠ বিধায়ককে নিয়ে এনডিএতে সামিল হতে পারেন বলেও আলোচনা শুরু হয়েছে। এই আবহে দিল্লির বৈঠকে অধিকাংশ বিধায়ক হাজির হওয়ায় আপাতত স্বস্তিতে কেজরি। অন্যদিকে আপ বিধায়ক আমানতুল্লাহ খানকে পুরনো দুটি মামলায় দিল্লি পুলিশ গ্রেপ্তার করতে গেলে দুমদুমার বেঁধে যায়। আপের সমর্থকরা পুলিশের হাত থেকে তাকে ছিনিয়ে নেয়। আগাম জামিনের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আপের এই বিধায়ক।
অপরদিকে ট্রাম্পের সুরে যুদ্ধবিরতি প্রত্যাহারের হুঁশিয়ারি, হামাসকে শনিবার পর্যন্ত সময় দিলেন নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্পের পর বেঞ্জামিন নেতানিয়াহু শনিবার দুপুরের মধ্যে পণবন্দীদের মুক্তি না দিলে গাজায় যুদ্ধবিরতি প্রত্যাহারের হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নেতানিয়াহু জানিয়েছেন, হামাসকে হারানো পর্যন্ত ইসরায়েলি সেনার লড়াই চলবে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করছে ইসরায়েল, এই অভিযোগে ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেওয়া আপাতত বন্ধ রেখেছে হামাস। তাদের অভিযোগ, ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরে যেতে বাধা দিচ্ছে ইসরায়েল, পাশাপাশি গাজায় সাহায্য পৌঁছতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। তাই আপাতত ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়া হবে না বলে জানিয়েছিল হামাস। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, শনিবার দুপুর 12টার মধ্যে যদি সব বন্দী ফিরে না আসেন তবে আমি বলবো ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বাতিল করতে। তারপরেই হামাসের উদ্দেশ্যে তার তোপ এবার নরক নেমে আসবে। মনে করা হচ্ছে প্রকারান্তরে হামাসের বিরুদ্ধে ফের যুদ্ধ ঘোষণা করার ইঙ্গিত দিয়ে রেখেছেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রাম্পের বক্তব্যের একদিন পর হামাসকে প্রকাশ্য হুঁশিয়ারি দিলেন নেতানিয়াহু। সঙ্গে হামাসের যাবতীয় অভিযোগও অস্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তার দাবি, গাজায় সাহায্য প্রবেশে বাধা দেওয়ার অভিযোগটি অসত্য। যুদ্ধবিরতির কোনো শর্ত ভাঙেনি ইসরায়েল। যারা যারা ইসরায়েলি সেনা ছাউনি থেকে পর্যাপ্ত দূরত্ব বজায় রাখছেন না, কেবল তাদেরকেই গুলি করা হচ্ছে। মঙ্গলবার নেতানিয়াহু বলেন, হামাসের চুক্তি লঙ্ঘন এবং বন্দীদের মুক্তি না দেওয়ার সিদ্ধান্তের পর আমরাও কিছু সিদ্ধান্ত নিয়েছি। সোমবার রাত থেকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে গাজা উপত্যকা এবং পার্শ্ববর্তী এলাকায় সেনা মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। অপরদিকে ভোট এলেই বিনামূল্যে রেশন নগদের ঘোষণা, খয়রাতির রাজনীতিতে অসন্তুষ্ট সুপ্রিম কোর্ট। নির্বাচন এলেই প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটে নেতা নেত্রীদের মুখে, একের পর এক জনমোহিনী প্রকল্পের ঘোষণা হতেই থাকে। বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে রেশন থেকে হাতে হাতে নগদ টাকা দেওয়ার ঘোষণা করতে হিড়িক পড়ে যায় রাজনৈতিক দলগুলির মধ্যে। সেই নিয়ে এবার অসন্তোষ প্রকাশ করল দেশের সুপ্রিম কোর্ট। বিনামূল্যে রেশন থেকে হাতে নগদ টাকা মিলছে বলে মানুষ আর পরিশ্রম করতে চাইছেন না বলে মত শীর্ষ আদালতের। আজ বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি অগাস্টিন জর্জের বেঞ্চ এই মন্তব্য করেছে। শহরাঞ্চলে গৃহহীন মানুষের মাথার উপর আশ্রয় না থাকা নিয়ে একটি মামলার শুনানি চলছিল। সেখানে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরমণি জানান, শহরাঞ্চলকে দারিদ্র্য মুক্তি করতে চেষ্টা চালাচ্ছে সরকার। শহরের দরিদ্র গৃহহীন মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে তাদের জন্য সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে। এতেই অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি গাবাই। তিনি বলেন, ভোট এলেই বিনামূল্যে রেশন টাকা দেওয়ার ঘোষণা হয়। দুর্ভাগ্যের বিষয় যে এসবের জেরে মানুষ পরিশ্রম করতে চান না। বিনামূল্যে রেশন এসে যাচ্ছে, কাজ না করে টাকাও এসে যাচ্ছে হাতে। এসবে না গিয়ে দরিদ্র মানুষদের সমাজের মূল স্রোতে সামিল করলে আরো ভালো হয়। এর ফলে তারাও দেশের উন্নয়নে সামিল হতে পারেন। আমরা কি পরজীবী শ্রেণী তৈরি করছি না? শহরের গৃহহীনদের আশ্রয়ের ব্যবস্থা কবে হবে তা জানাতে অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেয় আদালত। 6 সপ্তাহ পর ফের এ নিয়ে শুনানি হবে।
নির্বাচনের আগে জনমোহিনী প্রকল্পের ঘোষণা নিয়ে এর আগে কড়া মন্তব্য করেছিল আদালত। অন্য একটি মামলায় বিচারপতি গাবাই জানান, আদালতের বিচারপতিদের বেতন পেনশন বাকি রয়ে যাচ্ছে, অথচ রাজনৈতিক দলগুলি খয়রাতির ঘোষণা করে চলেছে। অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের আবেদনের শুনানিতে ওই মন্তব্য করেন বিচারপতি গাবাই। তিনি পরিষ্কার বলেন, খয়রাতি এবং জনকল্যাণের মধ্যে ফারাক আছে। বিচারপতিদের টাকা দেওয়ার কথা উঠলে অর্থনৈতিক সংকটের কথা জানানো হয়, কিন্তু নির্বাচনের সময় লড়কি বহিনের মতো প্রকল্পের ঘোষণা শুনতে পাই। নির্বাচনে জিততে দিল্লিতে 2100-2500 টাকা করে দেওয়ার ঘোষণা হচ্ছে। অপরদিকে ফের একবার ফিলিস্তিনীয়দের জোর করে বাস্তুচ্যুত করার বিরোধিতা করল চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হলে আজ এই প্রতিক্রিয়া দেয় বেজিং। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন জানান, গাজা ফিলিস্তিনীয়দের অঞ্চল এবং এটি ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ। আমরা গাজার জনগণকে জোর করে বাস্তুচ্যুত করার বিরোধিতা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তাব দিয়েছেন, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তিনি গাজার বর্তমান পরিস্থিতিকে বসবাসের অযোগ্য আখ্যা দিয়ে সেখানকার উন্নয়নমূলক প্রকল্পের পরিকল্পনা করেছেন, যার মধ্যে রয়েছে হোটেল ও অফিস নির্মাণ। তবে এই পরিকল্পনার অংশ হিসেবে গাজার বর্তমান বাসিন্দাদের জর্ডন বা মিশরের মতো প্রতিবেশী দেশে স্থানান্তরের প্রস্তাব করা হয়েছে। উল্লেখ্য, জর্ডন ও মিশর উভয়েই এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের এই প্রস্তাবের বিরুদ্ধে অন্যান্য আন্তর্জাতিক নেতারাও সমালোচনা করেছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে রাজনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছেন। জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ এই প্রস্তাবকে কেলেঙ্কারি বলে অভিহিত করেছেন। উত্তর কোরিয়াও ট্রাম্পের প্রস্তাবের সমালোচনা করে একে হত্যা ও ডাকাতির পরিকল্পনা বলে মন্তব্য করেছে। এদিকে আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইত আজ স্পষ্টভাবে গাজা ও পশ্চিম তীর থেকে ফিলিস্তিনীয়দের বাস্তুচ্যুতির বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, এটি মধ্যপ্রাচ্যের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, আরব বিশ্ব এই ধারণার বিরুদ্ধে 100 বছর ধরে লড়াই করেছে এবং এখনও তা মেনে নেওয়া সম্ভব নয়। অপরদিকে সেনা জওয়ানদের রক্তে ফের ভিজল উপত্যকার মাটি। মঙ্গলবার বিকেলে জম্মু সংলগ্ন নিয়ন্ত্রণ রেখার আখনুর সেক্টরে জঙ্গিদের পোতা আইইডি বিস্ফোরণে শহীদ হয়েছেন দুই সেনা জওয়ান, আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতদের উদ্ধার করে সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই বিস্ফোরণের পরেই গোটা এলাকা ঘিরে জঙ্গিদের ধরতে চিরুনি অভিযান শুরু করেছে সেনা ও আধা সেনার যৌথ বাহিনী। পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, এদিন বেলা 3:30 নাগাদ জম্মুর নিয়ন্ত্রণ রেখার কাছে আখনুর সেক্টরের খুর থানার অন্তর্গত ক্যারিবট্টলে টহলদারি চালাচ্ছিল ভারতীয় সেনার হোয়াইট কর্পসের জওয়ানরা। ঠিক তখনই জঙ্গলের ভিতর থেকে সেনা জওয়ানদের লক্ষ্য করে আইইডি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। তাতে 3 সেনা জওয়ান গুরুতর জখম হন। তিনজনকে উদ্ধার করে সেনা হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় দুই সেনা জওয়ান মৃত্যুর কোলে ঢলে পড়েন। আহত বাকি জওয়ানদের অবস্থাও সংকটজনক।
অপরদিকে আসন্ন পবিত্র রমজান মাসে মদিনার মসজিদে নববীতে ইফতারের ব্যবস্থা নিয়ে কিছু নতুন নিয়ম জারি করেছে সৌদি কর্তৃপক্ষ। সেই সঙ্গে খাবার সরবরাহকারীদের জন্য নতুন নির্দেশিকা চালু করা হয়েছে। সংবাদ মাধ্যম গালফ নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, পরিষেবা প্রদানকারীদের এই বছর স্ট্যান্ডার্ড মেনুর পাশাপাশি দুটি অতিরিক্ত খাবার অন্তর্ভুক্ত করার অনুমতি দেওয়া হবে, যা মুসল্লিদের ইফতারের খাবারে আরও বৈচিত্র্য আনবে। দুই, পবিত্র মসজিদের যত্নের জন্য সাধারণ কর্তৃপক্ষ নির্দিষ্ট করেছে যে প্রয়োজনীয় ইফতার মেনুতে খেজুর, রুটি, দই, মুড়ানো টিস্যু এবং পানি অন্তর্ভুক্ত থাকবে। তবে মদিনার খাবার সরবরাহকারীরা এখন বাদাম, কাপকেক, পাই, মামুল, ক্রিম বা স্টাফ খেজুর জাতীয় আইটেম যোগ করতে পারবেন। পরিষেবার মান বজায় রাখার জন্য কর্তৃপক্ষ মদিনার ক্যাটারিং কোম্পানিগুলিকে তাদের তথ্য আপডেট করার এবং প্রয়োজনীয় অনুমতি গ্রহণের নির্দেশ দিয়েছে। অপরদিকে দিল্লিতে সরকার বদলের পরই এবার বড় অভিযান সিবিআইয়ের। দুর্নীতি ও ঘুষ নেওয়ার অভিযোগে পরিবহন দপ্তরের 6 আধিকারিককে গ্রেপ্তার করল। সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, ওই 6 আধিকারিকের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ আসছিল, যার জেরেই মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে তাদের। দুর্নীতিকারীদের রেহাত করা হবে না, দিল্লি জয়ের পর প্রাক্তন আপ সরকারকে নিশানায় নিয়ে ঠিক এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন খুদ প্রধানমন্ত্রী। সেই মতো পালাবদলের পর জঞ্জাল সাফাইয়ে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তদন্তকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই ওই আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ আসছিল। প্রাথমিক তদন্তে এই দুর্নীতির অভিযোগের নেপথ্যে প্রমাণ পাওয়ার পরই মঙ্গলবার গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তদের। চলছে জিজ্ঞাসাবাদ। পাশাপাশি তদন্তকারীদের দাবি, খাকি উর্দির অপব্যবহার করে রাস্তায় যাতায়াত করা গাড়ির অন্যায়ভাবে চালান কাটতেন পরিবহন দপ্তরের কিছু কর্মী। দিনের পর দিন চলছিল এই কারবার। এই মামলায় আজ সকালে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। তদন্তকারীদের তরফে জানানো হয়েছে, এই অভিযুক্তরা উপরতলার আধিকারিকদের এই টাকার বখরা পাঠাতো কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আজ অভিযুক্তদের আদালতে তোলা হলে নিজেদের হেফাজতে চাওয়া হবে বলে জানানো হয়েছে এজেন্সির তরফে। উল্লেখ্য, দিল্লির আম আদমি পার্টির সরকার দুর্নীতিতে ডুবে রয়েছে বলে বারবার অভিযোগ তুলেছিল বিজেপি। আবগারি থেকে শিক্ষা, নানা ইস্যুতে প্রাক্তন সরকারের বহু আমলা ও মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত করছে সিবিআই। জেলে গিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে তার সরকারের অন্যান্য মন্ত্রীরা। জামিনে মুক্তি পেলেও নির্বাচনে হারের পর গদি খোয়াতে হয়েছে আপকে। তবে দুর্নীতিকারীদের যে রেয়াত করা হবে না সেটাও স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী। আপের পতনের পর সেই ধারায় এবার প্রথম অভিযান চলল দিল্লিতে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।